আমরা অনেকে ভেবে থাকি যে কিছু বাচ্চা যেমন হাঁস, মুরগি বা টার্কি, তিথি বা কোয়েল বা কিছু পাখির বাচ্চাকে একটি নির্দিষ্ট তাপমাত্রা কিভাবে দিতে পারি, এবং তাপমাত্রাটা যেমন এক সপ্তাহ থেকে আপনার হচ্ছে চার সপ্তাহ পর্যন্ত একটি নির্দিষ্ট তাপমাত্রা থাকে, না হলে বাচ্চাগুলো দুর্বল হয়ে যায় বা মারা যায় তাপমাত্রা সঠিক না হলে। এই সমস্যার সমাধান একটি জিনিসের মাধ্যমে করা যায়, সেটা হচ্ছে অটো ব্রুডারের মাধ্যমে। তো আমার কাছে এটা হচ্ছে অটো ব্রুডার। এই অটো ব্রুডারের কাজ হচ্ছে আপনি যে তাপমাত্রা সেট করে রাখবেন ওই তাপমাত্রা হওয়ার পরে অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে, আবার কমে আসলে তাপমাত্রা ও আবার অটোমেটিক জ্বলবে। এটা একটি সঠিক তাপমাত্রা দিবে, কখনো বেশিও দিবে না, কখনো কমও দিবে না। এটা হচ্ছে অটো ব্রুডার। এই অটো ব্রুডারটা যেমন এই যে এখানে একটি লাইট লাগানোর পরে আপনি এই লাইটটি এভাবে উপরে ঝুলাই দিবেন এবং নিচে যদি বাচ্চা রাখেন তাহলে সঠিক তাপমাত্রা পাবে বাচ্চায়, এবং এটা ব্যবহারের জন্য আপনি যে কোনো কারেন্টের লাইনে ব্যবহার করতে পারবেন। তো এই অটো ব্রুডারটির মাধ্যমে আপনার খামারের বাচ্চাগুলোকে আপনি টেকায় রাখতে পারতেছেন বা ভালো বডি ফিটনেস রাখতে পারতেছেন এবং বাচ্চা যে মারা যায় এই থেকে দূর করতে পারতেছেন। তো যারা এই অটো ব্রুডারগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এই অটো ব্রুডারগুলোর দাম খুবই কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই অটো ব্রুডারটি পাবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে এবং অর্ডার করার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হটলাইন নাম্বার, এবং চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অথবা নিচে অর্ডার নাও বাটনটির থেকে অর্ডার করতে পারেন।